নেগেটিভ হবে না পজিটিভ হবে, আশা আছে কি নেই, সেটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। বর্তমান পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবেন, ভবিষ্যতে উন্নতি কিভাবে ঘটাবেন, জীবনে আপনি উন্নততর জীবনে কিভাবে পদার্পণ করবেন, সে বিষয়ে নির্ভুল পরিকল্পনা কিন্তু এ সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা করতে পারবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, পঞ্চম ঘরে বৃহস্পতির প্রভাবে, যেহেতু আপনাদের রাশি থেকে পঞ্চম ঘরটা হচ্ছে মিথুন রাশি, সেখানে বৃহস্পতি কিন্তু শুভ প্রভাব দিবে। তবে মনে রাখবেন আপনাদের রাশিতে আবার রাহু বসে আছে, সে আবার কিন্তু বৃহস্পতির উপরে তার পঞ্চম দৃষ্টি দিয়ে গুরুচণ্ডালী দোষ তৈরি করে রেখেছে। তো বন্ধুরা, এখানে দেখার বিষয় হচ্ছে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং রাহু কোনটা বেশি শক্তিশালী। যদি বৃহস্পতি শক্তিশালী হয়ে থাকে তাহলে আপনারা শুভ প্রভাবে জুলাই মাসে দেখবেন যে আপনাদের এই বৃহস্পতি গ্রহের শুভ প্রভাবে আশাবাদী করে তুলবে আপনাকে। আর যদি রাহু এখানে শক্তিশালী হয়ে যায় তাহলে বিভিন্ন মানুষ আপনাকে নিরাশ